হাইকোর্টের নির্দেশের পরও একশো দিনের কাজ কবে হবে? একশো দিনের কাজ নিয়ে কিন্তু স্পষ্ট কোনো জবাব কেন্দ্র দিল না। গ্রামোন্নয়ন মন্ত্রক বিষয়টি দেখছে বলে সাফাই কেন্দ্রের তরফে, তৃণমূল কংগ্রেসের তরফে যখন এই প্রশ্ন করা হয় তখন কেন্দ্র কিন্তু এই বিষয়ে কোনো স্পষ্ট জবাব দেয়নি। হাইকোর্টের নির্দেশের পরেও কবে একশো দিনের কাজ হবে এই নিয়েই প্রশ্ন ছিল, কিন্তু এই প্রশ্নের স্পষ্ট জবাব কেন্দ্রের কাছ থেকে পাওয়া গেল না। প্রবীর চক্রবর্তী এই বিষয়ে আরো বিস্তারিত জানাবেন। প্রবীর, কি খবর রয়েছে?
দেখো, কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে পয়লা আগস্ট থেকে এ রাজ্যে একশো দিনের কাজ চালু করতে হবে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের দুই সাংসদ মহুয়া মৈত্র এবং সাজদা আহমেদ এই যে গ্রামীণ দপ্তর কেন্দ্রের তাদেরকে প্রশ্ন করেছিলেন তারা, কিন্তু যে প্রশ্নের উত্তর এসছে সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কলকাতা হাইকোর্ট যে সময়সীমা বেঁধে দিয়েছিলেন সেই সময়সীমা অর্থাৎ পয়লা আগস্ট থেকে এই রাজ্যে একশো দিনের কাজ চালু হবে না বলেই মনে করছে রাজনৈতিক মহল। কারণ উত্তরে যেটা বলা হয়েছে যে বিষয়টি বিবেচনাধীন, যদি একশো দিনের কাজ পয়লা আগস্ট থেকে চালু করার ব্যাপার থাকতো তাহলে কেন্দ্রীয় সরকার পরিষ্কার উত্তর দিতেন যে হ্যাঁ, কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ চালু হবে, কিন্তু সেক্ষেত্রে বিষয়টি বিবেচনাধীন বলে এড়িয়ে গেছে রুরাল রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট। এবং শিবরাজ সিং চৌহান যিনি মন্ত্রী তিনি পরিষ্কার জানিয়েছেন যে বিষয়টি তারা হাইকোর্টের নির্দেশ জেনেছেন, কিন্তু বিষয়টি বিবেচনাধীন, অর্থাৎ কবে থেকে চালু হবে, আদৌ পয়লা আগস্ট থেকে চালু হবে কিনা সেই প্রশ্নের কিন্তু কোনো পরিষ্কার উত্তর কেন্দ্রীয় মন্ত্রী দেননি। পাশাপাশি আরো একটি বিষয়, যে বিষয়টিকে কেন্দ্র করে এই জব এই রাজনীতি পুরো তৃণমূল কংগ্রেস এবং বিজেপি রাজনীতি যেটা এই এই বিষয়টাকে কেন্দ্র করে সেটা হচ্ছে job card, fake job card, fake job job card কত সেটা মালারায় প্রশ্ন করেছিল, সেখানে যে তালিকা এসেছে সেখানে আবার দেখা যাচ্ছে যে এই রাজ্যের থেকে উত্তরপ্রদেশ গুজরাটে ফেক জব কার্ডের সংখ্যা অনেক। অর্থাৎ দু হাজার একুশে আমরা দেখেছি, দু হাজার চব্বিশে দেখেছি এই একশো দিনের টাকা এবং আবাসের টাকাকে কেন্দ্র করেই মূলত ভোট হয়েছে এই রাজ্যে, অভিযোগ পাল্টা অভিযোগ, দাবি পাল্টা দাবি।
হুম
সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে ফেক জব কার্ডের সংখ্যা কেন্দ্রীয় সরকারের দেওয়া তালিকা অনুযায়ী যে গুজরাট এবং উত্তরপ্রদেশে বেশি। আর তৃণমূল কংগ্রেস এটাই দাবি করেন যে অন্যান্য রাজ্যে ফেক জব কার্ড রয়েছে, তাহলে পশ্চিমবঙ্গের টাকা কেন বন্ধ, পশ্চিমবঙ্গে কেন একশো দিনের কাজ বন্ধ, এই প্রশ্ন তৃণমূল কংগ্রেসকে বারবার করতে দেখা গেছে।
হুম
সুতরাং আবারও মনে করা হচ্ছে যে একশো দিনের কাজকে কেন্দ্র করে আবারও রাজ্য রাজনীতি উত্তপ্ত হতে চলেছে।
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.